অনেকদিন পরে লাইভে একটু সমস্যা ছিল। সকলে লাইভে যুক্ত হন। দুইটা গান কই। আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসলে বন্ধু মন পাইলাম না। কি করস তুই আবার? গান তো আর পাই না। আসমানে তোর বাড়ি বন্ধু কোন, তাহলে ভিডিও করিস না। ও বুনি আনকা। আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা, এত ভালোবাসি রে বন্ধু তোর মন পাইলাম না রে বন্ধু, মন পাইলাম না। লাইভে একজন আইছে, হইছে, বন্ধ কর। মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ পাইলাম এই মনে, আর আমি মন দিব কারে বলছো। লাইভে তা সকলে কেমন আছেন? সকলে ভালো আছেন নি? একটু কমেন্ট করে জানান আপনাদের বাসা কোথায়। অলরেডি তিনজন আসছেন লাইভে।
হ্যাঁ।
প্রিয়া তোরে দোষ দিব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। প্রিয়া তোরে দোষ দিব কি, কপাল যে মোর পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। আরেকজন ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, অলরেডি চারজন আসছেন লাইভে। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর আমরা টাঙ্গাইলে, টাঙ্গাইলে ভাষা এইরকম যে কেমন আছেন, কোথায় থেকে দেখতাছুন, কিবা করছুন, কি খাইছুন, আঙ্গ ভাষায় এরকম। আর আপনারা কোথায় থেকে দেখতাছেন একটু কমেন্ট করবেন আশা করি। আমি তো মরে যাব আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসত নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি। একজন 18 জন যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। গানের মাঝে আবার সালাম দেই, কে কোথায় থেকে যুক্ত আছেন একটু বলবেন। 18 জন ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন লাইভে, 16 জন আছেন। আমরা হলাম টাঙ্গাইলে, টাঙ্গাইলে ভাষায় গান কইতাছি। নানারা কোন দিকে দেখতাছেন একটু কমেন্ট করবেন। আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসত নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে বয়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মিলে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, ও আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বা এসে হিসাব করবে কোন ব্যাংকে কি জমা। আমি মরে যাব, মরে যাব, রেখে যাব হাজারো সম্পদ, সেই সম্পদে ডেকে আনবে আপদ আর বিপদ। সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মন মালিন্য হবে সূত্রপাত, একজনকে করিবে আরেকজন আঘাত অপবাদ। আমি মরে যাব। এখন আপনাদের মাঝে আমাদের প্রাকৃতিক কিছু দৃশ্য আপনারা দেখাইতেছি যে টাঙ্গাইলা ভাষায়। দেখুন আঙ্গ বাড়ির পাশে কত সুন্দর সুন্দর পাগার আছে, পুকুর আছে, কত সুন্দর সুন্দর আঁশ এটা দেখা মানে গানটা। ওরে রোদ, আজকে আর রোদ মনে হয় 44 ডিগ্রি সেলসিয়াস। সূর্য এ হাওয়ারে উঠছে, মাথা সই। এই যে একটা পুকুর দেখাই, পুকুরে 4-5টা হাঁস বয়ে রয়েছে। আমার গ্রাম হইলো সখীপুরে বড় বাইতপাড়া এলাকায়, এলাকাটা হইলো এটা। আর দেখুন এই যে পুকুর, পুকুর দেখতেছেন, এটা হলো পানি, না হইলো পানির অবস্থা। জল যে সময় মনে করুন হিন্দা একবারে বন্যার নাগাল হয়ে জায়গা। আর কিছু জিনিস দেখ, আমাদের বড়শিটা কিবা করে মানুষ মাছ মারে। আর আমাদের যেটা হলো রাস্তা, গ্রাম অঞ্চলের রাস্তা, রাস্তাঘাট শহর কিরকম থাকে এটা দেখাইতেছি আপনাকে। ও এনে একটু ভিডিও করে আই, আয় আয় আয়।
এটা হলো আমাদের গ্রাম। এইটা কত হিসা মাছ মারি, এই যে দেখুন ইন্দা খালি মাছ আর মাছ, বুঝছেন? এই যে ক্ষেত দেখাইতেছি না, এই ক্ষেতে দুনিয়ার মাছ, খালি হইলো সাইতান মাছ পাওয়া যায় হিসলে, আর হইলো মাগুর মাছ। আরেকটা ক্ষেত দেয় আমি যে এটা কয়দিন পরে হিস পার চাইতেছি, এই ক্ষেত যদি হিসি মনে করুন এক বালতিন মাছ হবো, কমসে কম এক বালতিন। আমরা টাঙ্গাইলা টাঙ্গাইলা বাসাই কইতাছি, বুঝছেন? বুঝবেন না অনেকে, বুঝবেন না, আপনারা তো সকলেই টাঙ্গাইলাম না, বুঝবেন না। এই যে গাছালা ক্ষেত মনে করেন, এটা যদি হিসি মনে করেন, বুঝছেন, এক বালতিন মাছ হবো। মাছ দেখা যায় রাইতে আমরা ফসকা নিয়ে পলো নিয়ে যদি বাইরে হই, বুঝছেন, খালি মাছ আর মাছ দেখা যাচ্ছে। এই যে মাছ তেলাইতেছে, সোজা কথা, ওই যে ওই সাইড দিয়ে দেখুন খালি মাছ তেলাইতেছে। আরো কিছু জিনিস দেয় আমার না গো, যে এখানটা বসি দিয়া ওই যে দেখা গেছে অম্বুরা সাইডে জাল জাল দিয়া মাছ মারি। এই যে মনে করুন আরো আছে, এই যে এটুকু যদি হিসি মনে করুন, এই যে এটুকু পান দিয়া যদি হিসি, এই ধানের এটুকু, তারপরে মনে করুন মাছ পাওয়া যাবো, বহুত মাছ পাওয়া যাবো। এই যে এটা হলো ব্রিজ। এই বড়ই গাছটা মনে করুন ছোট বড়ই গাছ থাকলে কি হবো, যে বড় বড় বড়ই আছে, মিষ্টি আছে বড়ই কিনে, বড় বড় গুল গুল বড়ই আছে না। এমন একটা জিনিস আনে দেখ আমার এটা হইতেছে, ওই জন্য একজনে বসি দা মাছ মারতেছে, দেখ আমার যে আন্নাকে দেখ আমার কতরি মাছ মারছে, আর দেখ আমার যে কি কি মাছ মারছে। এই পাগার এটা আজকে হিস পাচাইতেছি, এটা বান দিব আপনাকে দেখামু যে এটা আজকে হিসমু। এইটা যে আপনাকে উল্লা বড় হাত থাকে, না তো অনেকে শহর থেকে দেখতেছুন বুঝবেন না। এই যে একজন মাছ মারতেছে, তা মাছ পাইছেন গো কাকা? 4-5টা মাছ পাইছে। এই যে পুরি তার কিনে, এই যে ওই কি ঠেলা মারছে কানে বাজা বসি। এই যে দেখুন মাছ, মাছ মারা পুকুর, এখান থেকে মাছ আজকে হিস পাঠাইতেছে। এটা পান আটকান যাবো কি ভাই কি, ওই যে কত সুন্দর পানি, এই পানি এই যে ধরছে ধরছে, এই যে এই যে এই যে দেখছুন একবারে লাইভে থেকে। এই যে দেখুন কত বড় পুড়ি, এটা সরপুড়ি একবারে। দেখুন না দেখাই, এই দেখুন এই পরিমাণ মাছ এই একবার, আপনারা তো লাইভে দেখলেন। এই দেখছুন কি মাছ ধরতেছে, পুরিটা একবারে সরপুড়ি না গেলাম দেখাই, বাইকিটা দেখাই এত নিয়ে দেখুন চলা চলা পুরি। কেউ যদি মাছ আসলে মারবার চায় না আঙ্গ মিনাই করবেন, এটা খালি মাছ আর মাছ, সরপুড়ি একটা। এই দেখুন মাছে মাগুর মাছে তেলাইতেছে, ভালো মাছ আছে। আরেকটা গাছ দেখাই, যে এই গাছের ই খাইলে বলে, ফল খাইলে বলে মানুষ তাজা মোটা হয়। এই যে গাছের এই ফল নাকি খাইছুন, এই তেনে তেনে গোড়া হয়, এখন কয় নাই তো আমি ওইলা অনেক অনেকে দেখাই র কয়াইছ রে রইতে কি করস। এই যে ব্রিজ, এই ব্রিজের তলে মনে করুন মাছ আর মাছ, আমি ব্রিজের তলে বসে ফেলা হইলেন না, দেখুন জানি পাতা কাটি কিবা করে টুপ টুপ করে। এই যে দেখুন ওই জন পাতা কাটি দিছে, একটু জুমদা দেখাই, দেখা যায় কি? কমেন্ট করুন আপনারা কোন দিকে দেখতাছুন, আপনার নাম ঠিকানা কোনো একটু কমেন্ট করুন, আপনার কোনো পরিচয় হই।
কো দিতাছে টিপ দেন ঠেলা। ওই যে মাগুরে কপ কপ করতেছে, হুইন্দা ভালাই তাই। মাছ আছে যদি কেউ মাছের আওয়াজ চাই না আঙ্গুমি নাই হরবেন খালি। হ্যাঁ মাছ দেখলি না হানকা মাছ ধরলো। একটা গান কোন। এই যে মাছ ধরতেছে, এই যে মাগুর ধরছে রে, হাই হাই রে, ছুটে গেছে গা, ছুটে গেছে গা। আচ্ছা আপনারা দেখুন মাছ ধরা দেখুন, আর সকলে ভালো থাকুন। আর লাইভ করবো না, বেশি এমবি নাই ফোনে। হ্যাঁ সকলে ভালো থাকুন, কিন্তু কমেন্ট করলেন না। আল্লাহ হাফেজ।